ফকির তো আজকে এলো না, আবার মাঠ দিকেও যেতে হবে, আর এদিকে পয়সা পাতি আবার বাকি আছে, সবাইকে পেমেন্ট করতে হবে। ঠিক আছে, আমাকে একাই যেতে হবে, কি আর করব।
বাবা, আমি দোকানে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যাবি।
হ্যাঁ।
দাদু ভাইদের তো উঠাতে হবে, অনেক বেলা হয়ে গেল, যাই উঠিয়ে দিয়ে আসি। বাবু, বাবু ওঠ, কাজে যাবি না?
হ্যাঁ বলুন। না, আজ আমার শরীর ভালো লাগছে না, যাবো না আমি।
ও ঠিক আছে, তাহলে তুই রেস্ট কর, আমি দাদু ভাইদিকে উঠিয়ে নি।
ঠিক আছে।
দাদু ভাই, দাদু ভাই
হ্যাঁ দাদু।
ওঠ রে, ওঠ ওঠ, এ রামু, এ কামু ওঠ, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ উঠছি।
তোকে কিছু বলা নয় রে, তুই উঠে আয়, ও তো কথা শুনে না, বেবাড়া ছেলে।
হ্যাঁ উঠছি উঠছি উঠছি।
ফকির তো আজকে এলো না, আমাকেই যেতে হবে মাঠ, কি কার করব, যাই মাঠ দিক থেকে ঘুরে আসি। ওই তো মনে হচ্ছে মাঠে মুনিশ গুলা কাজ করছে মনে হয়, যাই আর একটু আছে, চলেই যাই মাঠের সামনে। অনেকদিন তো মাঠ আসিনি, আজকে এলাম, আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। মুনিশ গুলা আবার লেগেছে মাঠে ধান কাটতে, কি করছে কে জানি, দেখে আসি মাঠটা একবার। কি ব্যাপার রে, এখনো কমপ্লিট দিতে পারলি না এটা?
হ্যাঁ, এত রোদ হয়েছে কাজ করতে পারছি না।
হ্যাঁ, ছোট মোটো মাঠ ছিল তাও পারলি না, দুটো মুনিশ লাগাইলাম, কি যে কাজ করছিস তোরা।
আর কম রোদ দিয়েছে।
ঠিক আছে, তোদের জন্য জল এনেছি, খেয়ে নিবি, আর খাবার আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কাট কাট, দেখছি আমি মাঠটা ঘুরে। এ ঠিক আছে, তোরা কাট, বুঝতে পারলে, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কর তোরা।
হুম।
দাদু ভাই, দাদু ভাই,
হ্যাঁ দাদু, হ্যাঁ বলো।
বলছি ফকির তো আজকে আসেনি, তো তুই আর আমি চ বাজারটা করে আসি।
ঠিক আছে চলো।
চ তাহলে।
দাও খাতাটা আমি রেখে দিই।
হ্যাঁ রেখে নে।
চলো।
এখন যা জিনিসের দাম বাড়ছে, সবজি নেওয়া মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে। ফুলকপি কত করে পিস আছে? ফুলকপি দেখি, ফুলকপি দেখি, ছোট হয়ে যাচ্ছে সাইজে, একটু বড় পাওয়া যাবে না? শখ তো আছে, কিন্তু ছোট হয়ে যাচ্ছে, বড় ফ্যামিলি তো, ছোট জিনিস নিলে হবে না। কত করে দাম আছে? তিরিশ টাকা বেশি হয়ে যাচ্ছে, কুড়ি টাকা নেবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তাহলে। আলু কত কেজি চলছে? কুড়ি টাকা। এক কেজি আলু
কি গেম খেলছিস রে? তখন থেকে তো পয়সা মনে হচ্ছে হেরেই যাচ্ছে।
দেখ কি গেম, পথটা ঘুরে দেখি।
কি নাম কি গেমটার?
এডিটার না কি নাম।
ও ঠিক আছে বাদ।
তো ভাই একদিন একদিন ঘুরে আসি তো, অনেকদিন ঘুরতে যাইনি।
হ্যাঁ চ, অনেকদিন তো ঘোরা হয়নি কোথাও।
এখন টাকা পয়সা আছে সব, চল ঘুরে আসি।
টাকা পয়সা।
আমার তো টাকা পয়সা আছে, তো আসি ঘুরি কোথাও যাবে।
তুই যাবি? আমার কাছে একটু পয়সা কম আছে রে, আমার দাদুর কাছে পাওয়া যাবে।
ঠিক আছে, তুই দেখ তাহলে তুই দাদুর কাছে
হ্যাঁ আমি দেখছি ব্যবস্থা করে, নাহলে তুই তো আছিস।
ঠিক আছে।
ওই দেখো দাদু কেমন নেশা করছে।
ও বদমাইশ সেটা জানতাম, কিন্তু নেশা করে এটা জানতাম না। চ ওর ঘরে যে ব্যবস্থা করছে, এখানে কিছু বলবো না বন্ধুদের সামনে।
তাহলে চ আজকের মতো বাড়ি। এ চরে এ বাড়ি চ।
চ।
কাল তাহলে বাইরে যাচ্ছি।
দাদু ভাই, গেটটা লাগিয়ে দে।
হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি।
কামু তো বাজারে যে নেশা করছে, ঠিক আছে, ওর বাবাকে না বললে হবে না, আজকে ওর জন্য বলতেই হবে।
ঠিক বলেছ, ওর বাবাকে বলতেই হবে। হ্যাঁ।
দাদু ভাই, ব্যাগটা রান্নাঘরে রেখে দে।
ঠিক আছে।
আরে বলো, তোর ছেলে বাজারে যেয়ে কি করছে তোর কাছে খবর আছে কোনো?
হ্যাঁ বাবা বলুন। না, কেন কি হয়েছে?
বাজারে যে বন্ধুদের সাথে মিশে খৈনি বিড়ি সিগারেট খাচ্ছে,
হ্যাঁ আমি জানতাম না তো এগুলো,
কত নেশা করছে দেখ। তোর ছেলে তুই না দেখলে কে দেখবে?
আমি জানি না তো যে কেমন নেশা করে।
ওকে বলবি এলে পরে, ঠিক আছে? আমি কিছু বললাম না ওকে, ওর পেস্টিজে লাগবে বলে।
ঠিক আছে বাড়ি আসুক আজকে দেখছি।
কুনা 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 রে কুনা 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 ও হোটনির মা তুমি তুমি বোঝো না জেনে উলালা
এই কামু শোন, শোন এদিকে আয়।
কি হয়েছে বলো, কি হয়েছে?
নির্লজ্জ বাজে ছেলে, অনেক বড় হয়ে গেছিস তুই, নেশা ফান করছিস দাদু বললো তোর।
মারছো কেন? কোথায় আমি কি করলাম? এ দাদু বাইরে আসো তো, দেখো বাবা মারছে আনখায়। আমি কোথায় নেশা করছি?
ও কোথায় নেশা করছে বলো তো ওকে।
হ্যাঁ ঠিকই তো বলছে।
কোথায় নেশা করলাম আমি?
আমি আজ বাজার গেছিলাম, বাজারে গিয়ে দেখছি তুই তিন বন্ধু মিলে নেশা করছে।
বাজারে কোথায় নেশা করছিলাম? এই বুড়োর কথা শোনো না, ফালতু কথা বলে।
হ্যাঁ রে,
ঠিক আছে তোকে দেখছি দাঁড়া।
আমাকে শুধু শুধুই মারলো শালা বুড়ো, আমার পিছন ছাড়ছেই না।
দেখলি তো, তোর ছেলেকে সত্যি কথা বলতে গেলাম তো কি বললো?
হ্যাঁ সেটাই দেখছি, এত বেড়ে এত বেড়ে যাবে আমি কখনো ভাবিনি, স্বপ্নেও ভাবিনি। আমার নিজেরও খারাপ লাগছে দেখে।
তুই কিছু বলবি তবেই না।
ঠিক আছে আমি
ওকে শাসন কর ভালো করে। আরো তো দুটো ছেলে রয়েছে বাড়িতে, ওই ওরা তো এরকম করছে না, বাজারে যে নেশা ভান।
ঠিক আছে আমি কাল থেকে বাইরে বেরোনো বন্ধ করে দেবো।
হ্যাঁ, ওর বেরোনো বন্ধ করে দে।
ঠিক আছে
তোর তো শরীর খারাপ, ঠিক আছে রেস্ট কর গা, যা।
ঠিক আছে।
আমিও উঠলাম।
হুম।
কি হলো রে কামু, এত রেগে?
তোকে জ্ঞান দিতে হয় না, তোকে শুনতে হয় না কি হয়েছে।
ঠিক আছে, ভালো কথা।
যা যা বাইরে যা, বাইরে যা।
ওরে কামু, কাল থেকে বাইরে যাওয়া বন্ধ, ঠিক আছে? চুপচাপ ঘরে বসে থাকবি। তুই কি করে বাইরে যাস আমি সেটাই দেখছি।
বাইরে যাওয়াটা বন্ধ করে দিল। কাল ভাবলাম বন্ধুদের সাথে একটু বাইরে যাবো, পয়সাও নেই। যত দোষ এই বুড়োটা করলো, কিভাবে পয়সা যাই বল লজ্জাতে। বুড়োটার ব্যবস্থা কিছু একটা করতে হবে, নাহলে টাকা নিতে হবে। বুড়ো শালা আমার পিছনে লেগে আছে, ছাড়বেই না মনে হচ্ছে, ফেভিকুইক পুরো।
দাদু ভাই, ঘরে আজকে সবাই আছে তো?
হ্যাঁ, সবাই আছে।
তো ওদেরকে ডাকা হোক, অনেকদিন তো ওদেরকে নিয়ে কোনো আলোচনা করিনি আর একসাথে বসেও নি।
ঠিক আছে, দেখো।
ওরে কে কোথায় আছিস বাড়িতে, আয় একটু।
হ্যাঁ আসছি।
আর কামু কোথায় রে?
ওনার রুমে আছে।
ডাক ডাক, ওকেও ডাক। কিরে, বড়রা ডাকছে, শুনতে পাচ্ছিস না?
ঘুমাচ্ছিল।
সবসময় পড়ে পড়ে ঘুমা তুই। তোর ব্যবসা কেমন চলছে এখন?
চলছে মোটামুটি। দোকানে মা একটু শাসক হয়েছে, একটু পয়সা দরকার ছিল।
প- পয়সা লাগবে তাহলে তোর নাকি?
হ্যাঁ লাগবে, হাজার দু এক টাকা লাগবে।
ও, ঠিক আছে এনে।
আমারও টাকা লাগবে দাদু,
তোর কিসের জন্য আবার টাকা লাগবে?
বন্ধুদের সাথে কাল ঘুরতে যাবো।
তুই এতটা ফালতু হয়ে গেছিস, তোর জন্য কোনো টাকা নেই আমার কাছে। তুই নেশা ভান করছিস ওই টাকায়, তোর বাবাকে বলা হয়েছে সেই দিনও। তোর জন্য কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি।
ঠিক আছে।
সকালে তো দাদুর কাছে টাকা চাইলাম, দিল না। কি যে করি, বন্ধুদেরকে কথাও দিয়ে দিয়েছি বন্ধুদের সাথে ঘুরতে যাব, না গেলেও হবে না। মনে হয় বুড়োটা এখন ঘুমিয়ে যাবে, যাই গিয়ে দেখে আসি।
আমার রুমে আর কামু তুই
সকালে তো পয়সা চাইলাম, দিলা না।
পয়সা নিয়ে কি করবি তুই?
কাল আমার বন্ধুদের সাথে যেতে হবে।
তুই টাকা নিয়ে শুধু নেশা পান করবি আর তোকে পয়সা দেবো? পয়সা তোকে দিতে পারবো না।
না না, তো সকালে চাইলাম পয়সা দিলে না, কাল ঘুরতে যাবো, পয়সা দেবে না
তোর জন্য আমার কাছে কোনো টাকা নেই।
তবে রে। দাদু, দাদু, বুড়োটা মনে হয় ফুটে গেছে রে। এরকম ভাবে রাখলে তো বুঝতে পেরে যাবে। এবার পয়সাটা লাগে।
কি ব্যাপার, এত সকালবেলা বাবা এখনো ওঠেনি, এখনো ঘুমাচ্ছে নাকি? বাবা, বাবা নিচে শুয়ে কেন? বাবা, বাবা ঘুরে আয় রে বাবা, বাবা কি হলো বাবা, কি হলো বাবা?
কি হয়েছে?
দেখ বাবা নিচে কি শুয়ে রয়েছে।
কি হয়েছে বাবা? বাবা বাবা কি হয়েছে?
বাবা, বাবা, আরে বাবা কি হলো রে?
কি হয়েছে?
বাবা দেখ না বাবা কি হয়েছে দাদা।
কি হয়েছে দাদুর? কি হয়েছে?
দাদু, দাদু, দাদু,
হ্যাঁ মাথা রক্ত রয়েছে পিছনে।
ওটা ওটা ওটা
ওটা ওটা ওটা ওটা ওটা ধর ধর ধর।
দাদু, দাদুকে নিয়ে চলো।
ওই ভুলো কি হলো রে বাবা?
কি হলো দেখি। দাদু,
আসতেছি বাবা, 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 বাবা গো, কি হলো তোমার? ও বাবা, বাবা গো, তারা নিয়ে ধর ধর ধর।
দাদু, বাবা, দাদুর কি হলো? দাদু,
তো মামা ঘরে খবর দে তো। বাবা, বাবা,
বাবা, দাদু,
বাবা, আমি ওর কাছে বাবা বলবো।
দাদু,
বাবা,
দাদু আমাদের ছেড়ে চলে গেছে।
বাবা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে গো।
দাদু, দাদা, দাদু কি হলো? দাদু, দাদু মানে ছেড়ে চলে গেল বাবা। দাদু, দাদু আর নেই। দাদু, দাদু, সামুকে খবর দিয়েছিস? হ্যাঁ। এ ভাই দেখ, দাদু আর নেই, দেখ দাদু, তোর দাদু মারা গেছে। বুড়োকে কাল ভালো করে বললাম যে টাকা দিয়ে দাও, তাহলে আজকে আর আমার এত মরতে হতো না।
দাদু।
বুড়ো যখন মারা গেছে তখন আর কি। দাদু, দাদু, দাদু,
আমি কাকে আর দাদু বলবো?
দাদু,
দাদু।
দাদু।
এটা কোনো কথা হলো নাকি? আমি কাউকে যেমন তাই নাকি?